নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 14ই মার্চ শুক্রবার দোল পূর্ণিমা বা হোলি। এই দিন তিনটি উপায় আপনারা যদি বিশ্বাস ভক্তি সহকারে করতে পারেন, আপনাদের তিন ধরনের ফল আপনারা লাভ করবেন। প্রথমত, অর্থকষ্ট থেকে দূর হবেন বা অর্থকষ্ট চিরতরে আপনার জীবন থেকে দূরে চলে যাবে। দ্বিতীয়ত, আপনাদের যে কোনো মনের ইচ্ছে আপনারা পূরণ করতে পারবেন। তৃতীয়ত, আপনাদের সব বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে যদি সম্পর্ক ঠিক না থাকে, সেই সম্পর্ককে আপনারা ঠিক করতে পারবেন। স্বামী স্ত্রী বা বাচ্চাদের সাথে সম্পর্ক বা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক বা আরও যারা রিলেটিভসরা রয়েছে তাদের সাথে সম্পর্ক যদি আপনাদের খারাপ থাকে, যার ফলে আপনাদের মনে হয় কেউ যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কালা জাদু টোনা করছে, তাদের সাথে সম্পর্ক আপনাদের ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার 13ই মার্চ হোলিকা দহন বা চাঁচড় বা আপনারা এই দিনে বাড়ির সমস্ত সকলেই জানে নোংরা আবর্জনা তার আগের দিন ফেলে দিতে হয়। হোলিকা দহনে বিশেষ কয়েকটি জিনিস দ্রব্য অর্পণ করলে মা হোলিকা দেবী আমাদের সংসারে অর্থের বৃষ্টি ঘটায়। এই ভিডিওটি আমি আগেই দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে হোলিকা দহনে কোন কোন জিনিস বা দ্রব্য এই অগ্নির মধ্যে অর্পণ করলে আপনাদের জীবনে অর্থকষ্ট দূর হবে, সমস্ত বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই আজকের ভিডিওটি হলো দোল পূর্ণিমার দিন আপনাদের সকালবেলায় করতে হবে এই কাজগুলো। বন্ধুরা, দোল পূর্ণিমা সকলেই জানেন শ্রীকৃষ্ণের প্রিয় এই পূর্ণিমা। এই দিন সকলেই আবির মুখর হয়ে রং আবির আনন্দে উৎসবে মেতে ওঠেন, কেননা তার আগের দিন অর্থাৎ হোলিকা দহনের দিন নরসিংহ অবতার রূপে পরশুরামকে হত্যা করেছিলেন। তার পরের দিনই উৎসব আনন্দে পালিত করা হয় এই দোল পূর্ণিমা। প্রথম উপায় বলবো অর্থকষ্ট। অর্থকষ্ট কার না আছে বন্ধুরা? যার 5 লাখ টাকা ইনকাম তারও আছে, যার 5,000 টাকা ইনকাম মাসে তারও অর্থকষ্ট আছে, আবার যার মাসে 500 টাকা ইনকাম তারও আছে, আবার যার রোজ 100 টাকা ইনকাম তারও অর্থকষ্ট আছে। তো এই অর্থকষ্ট মেন হলো আমাদের সংসারের সব দিক থেকে। এখন তো বন্ধুরা অর্থকষ্ট, অর্থের জিনিসের চাহিদা মেটানোর জন্য অর্থকষ্ট প্রচুর পরিমাণে ভুগতে হয়। তো অর্থকষ্ট কিভাবে আপনারা দূর করবেন? একটি আপনাদের রূপোর কৌটো নিয়ে নিতে হবে, ঢাকনা দেওয়া কৌটো, তাতে যেন একটি কয়েন আপনারা রাখতে পারেন। যদি রূপোর কৌটো না থেকে থাকে, যদি সামর্থ্য না হয়, যে কোনো একটি কৌটো, ঢাকা লাগানো কৌটো আপনারা নিয়ে নেবেন।
এরপর কি করবেন, ওই কৌটোর মধ্যে আপনারা দোল পূর্ণিমার দিন বা এই সকালবেলায় 14ই মার্চ শুক্রবার সকালে স্নান সেরে কি করতে হবে, আপনাদের এই কৌটোর মধ্যে আবির ভরে নিতে হবে। হয় হলুদ নেবেন, না হলে গোলাপি নেবেন। এই দুটো রঙের মধ্যে যে কোনো একটি আবির আপনারা নেবেন। গোলাপি নিতে পারেন বা যদি গোলাপি না থাকে হলুদ নিতে পারেন। তার মধ্যে আপনাদের টাকা, একটি 1 টাকার কয়েন বা একটি 5 টাকার কয়েন আপনারা রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পর ওই কৌটোটি হাতে ধরে আপনাদের একটি মন্ত্র 108 বার জপ করতে হবে বা আপনাদের 5 থেকে 10 মিনিট মতো যতক্ষণ পারবেন আপনারা জপ করতে পারেন। তো মন্ত্রটা হলো ওম হ্রিং শ্রীং ক্লিম মহালক্ষ্মী নমঃ। মন্ত্রটা আমি আবারও বলছি, ওম হ্রিং শ্রীং ক্লিম মহালক্ষ্মী নমঃ, ওম হ্রিং শ্রীং ক্লিম মহালক্ষ্মী নমঃ। মহালক্ষ্মী দেবীকে আপনি স্বাগত জানাচ্ছেন, আপনার সংসারের সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা দূর করে তিনি যেন আপনার সংসারে, আমাদের সংসারে চিরস্থিতভাবে থাকতে পারেন। যদি মন্ত্রটা আপনারা না বুঝতে পারেন আপনারা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেব, মন্ত্রটা লিখে আপনাদের জানিয়ে দেব। এরপর আসি দ্বিতীয়ত। দ্বিতীয়ত হলো আমাদের মনের ইচ্ছে, যে কোনো মনের ইচ্ছে, কারোর প্রচুর মনের মধ্যে ইচ্ছে রয়েছে যে কোথাও একটা ভালো জায়গা কিনবে, বাড়ি করতে পারবে বা গাড়ি কিনবে, বা হয়তো কারোর কারোর চাকরির জায়গা, ভালো চাকরি হচ্ছে না, চাকরি হলেও তাতে প্রমোশন হচ্ছে না, বা কারোর ভালো ব্যবসা হচ্ছে না যাতে ব্যবসা ভালো হয়, আবার কারোর ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে চিন্তা, কারোর ছেলে মেয়ের বিবাহ নিয়ে চিন্তা, নানান ধরনের মানুষের নানান ধরনের মনের একটা সুপ্ত ইচ্ছে থেকেই যায়, যেটা হাজার চেষ্টা করেও পূরণ করতে পারেন না। শুধু এই দিনটিতে আপনারা কাজে লাগিয়ে দিন আর নিজের মনের ইচ্ছা পূরণ করে দিন। তো বন্ধুরা, এখানে মনের ইচ্ছেটি পূরণ করার জন্য আপনাদের নিতে হবে এক মুঠো ফুলের পাপড়ি। সে গোলাপ ফুলেরও হতে পারে, গাঁদা ফুলেরও হতে পারে, বা যে কোনো সাদা ফুলের পাপড়ি হতে পারে। তবে ফুল থেকে পাপড়িগুলো আপনাদের খুলে নিতে হবে বা পাপড়িগুলো আলাদা করে নিতে হবে। এরপর পাপড়িগুলো হাতের মধ্যে নিয়ে মুঠো করে নিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর সামনে বা কৃষ্ণের সামনে বা লাড্ডু গোপালের সামনে আপনাদের বসতে হবে। পুজো টুজো করে নিলেন, তারপর হাতের মুঠোয় পাপড়িগুলো নিয়ে হাত জড়ো করে ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম, এই মন্ত্রটিও 108 বার জপ করতে পারেন। নচেত আপনারা যতক্ষণ খুশি ততক্ষণ জপ করতে পারেন। জপ করার পর আপনাদের মনের ইচ্ছের কথা জানিয়ে ওই ফুলের পাপড়িগুলো আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু বা কৃষ্ণ বা লাড্ডু গোপালের চরণে অর্পণ করে দিন। তারপর দেখুন আপনাদের যে মনের ইচ্ছে বাসনা, তবে কিন্তু যা কিছু করবেন বন্ধুরা সব কিছু যেন নিজের ভক্তি শ্রদ্ধা সহকারে যেন হয়।
এরপর আসি বন্ধুরা লাস্ট যে উপায়টি আপনারা করবেন, যে পরিবারের সদস্যদের মধ্যে মিলমিশ, যেটি আজকালকার দিনে বড্ড অভাব। পরিবারের প্রতিটি সদস্যদের হাতে মোবাইল রয়েছে, যারা মোবাইলেই সময় কাটাচ্ছেন, তাদের বলবো একটু মোবাইলটা ছেড়ে পরিবারের সদস্যের প্রতি কিছুটা সময় হলেও যেন দেন। এরপর সময়ের অভাবে কিন্তু অনেক সম্পর্ক ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, সেটা স্বামী স্ত্রীর সম্পর্কই বলুন বা মা বাবার সাথে তাদের ছেলে মেয়ের সম্পর্ক বলুন বা মা বাবার সাথে তাদের মা বাবা বা গুরুজনদের সম্পর্কই বলুন, সমস্ত সম্পর্ক যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। আপনাদের লাইফ পার্টনাররা যদি আপনাদের ওপর বিরক্ত হন, অর্থাৎ কথায় কথায় আপনার খুঁত বের করছেন, আপনাকে একদম অপমান করছেন, তিরস্কার করছেন, আপনারা যেখানে যাচ্ছেন সেখানেই অপমানিত হচ্ছেন, মানে আপনাদের কোনো যেন ভ্যালুই নেই তাদের কাছে, আপনার যেন সমস্ত ভ্যালু কমে গেছে পরিবারের সদস্যদের কাছে, আপনি যেন একটা নেহাত একটা বস্তু হয়ে দাঁড়িয়েছেন, শুধু কাজ করে যাচ্ছেন অথচ কারোর কাছে ভালোবাসা পাচ্ছেন না। সেক্ষেত্রে বলবো আপনারা কি করবেন, একটি গোলাপ ফুল নিতে পারেন বা একটি গাঁদা ফুল নিতে পারেন। এই ফুল বা গাঁদা ফুল স্নান সেরে সকালবেলায় ফুল আপনারা যদি কৃষ্ণর মূর্তি থেকে থাকে বা তার পায়ের নিচে বা লাড্ডু গোপাল থাকলে তার সামনে, বা আপনারা যদি কোনো ফটো বা বিগ্রহ থেকে থাকে ফটোর সামনেও রাখতে পারেন। রেখে একটি মন্ত্র শুধু আপনাদের জপ করতে হবে। এই মন্ত্রটি হলো ওম ক্লিম কৃষ্ণায় গোপীজন বল্লভায় নম, ওম ক্লিম কৃষ্ণায় গোপীজন বল্লভায় নম। অর্থাৎ কৃষ্ণের সাথে গোপীদের যেভাবে সম্পর্ক মধুর ছিল সেই মতো সম্পর্ক মধুর যেন আপনাদের হয়। ওম ক্লিম কৃষ্ণায় গোপীজন বল্লভায় নম। মন্ত্র আমি আবারও বলছি, যদি আপনাদের মন্ত্র বুঝতে অসুবিধে হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করে দেব। এরপর কি করবেন, মন্ত্রটা আপনাদের উচ্চারণ করা হয়ে গেল, সেটা 108 বার হোক বা তার বেশি হোক, উচ্চারণ করে নেওয়ার পর পুজো টুজো করে আপনারা ঠাকুর ঘর থেকে বেরিয়ে চলে আসুন। আপনারা যে যার মতো কাজ করে নিন। তারপর প্রায় 2 থেকে 3 ঘন্টা পর আবার কাপড়, ধরুন আপনি কোনো রান্না বান্না করছিলেন, সেই কাপড় ছেড়ে আবার শুদ্ধ বস্ত্র পরে আবার ঠাকুর ঘরে চলে যান। গিয়ে ওই ফুল নিয়ে আপনাদের পাপড়িগুলো বেটে একটু রস করে নিতে হবে বা থেঁতো করে একটু রস করে নিতে হবে। যদি অনেকটা পরিমাণ রস বেরোয়, কিছুটা রস আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন বা ঠাকুর ঘরেই একটি ছোট্ট বাটির মধ্যেও রেখে দিতে পারেন। এরপর কি করবেন, ওই যে রস বেরোলো, ওই রস আপনাদের ডান হাতের অনামিকা অর্থাৎ রিং ফিঙ্গার আঙুল দিয়ে ওই রসে আঙুল ডুবিয়ে, প্রথম আঙুল ডুবিয়ে ওই ফোঁটা, ওই ফুলের রসের ফোঁটা আপনারা কৃষ্ণের চরণে বা লাড্ডু গোপালের চরণে, যার সামনে ফুলটি রেখেছিলেন তার সামনে ওই ফুলের রসের ফোঁটা দেবেন। দ্বিতীয় টিপটা পরবেন আপনি আপনার নিজের কপালে। তৃতীয় টিপটা আপনি যার উদ্দেশ্যে প্রার্থনা করেছেন, তার যার সাথে সম্পর্ক ভালো রাখতে চান তার কপালে লাগাবেন। তিনি যদি লাগাতে চান না, অসন্তুষ্ট হন, তাহলে তার নাম করেই আপনি আপনার কপালে রেখে দেবেন। যে ফুলের রসটা আপনি রেখেছিলেন জমা করে, যতদিন না শুকনো হচ্ছে একই রকমভাবে আপনার কপালে লাগাতে থাকুন। দেখবেন আপনাদের সম্পর্কে কিভাবে মধুরতর আসে। আপনাদের সম্পর্ক ফাটল তো দূরের কথা, কোনো দাগও পড়বে না। আশা করছি বন্ধুরা ভিডিওটি উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুল